17 জুনের পরিবর্তে 30 জুন পর্যন্ত সময় বাড়িয়ে দেওয়া হয়েছে কুয়েতে বসবাসরত অবৈধ প্রবাসীদের কুয়েত ত্যাগ করার জন্য। যারা এখনও কুয়েত ত্যাগ করেননি তারা এই 17 জুনের পরিবর্তে যে 30 জুন পর্যন্ত যে সময়সীমাটি বাড়িয়ে দেওয়া হয়েছে, এই সময়ের ভিতরে আপনারা সাধারণ ক্ষমার আওতায় কুয়েত ত্যাগ করুন এবং পরবর্তীতে আপনারা চাইলে আবার কুয়েতে প্রবেশ করতে পারবেন নতুন ভিসা নিয়ে। গতকাল আরব টাইমসের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন কুয়েতের উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ আল সাবা। গতকাল আরব টাইমসের বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করা হয়েছে যে যে সমস্ত অবৈধ প্রবাসীরা এখনো কুয়েত ত্যাগ করতে ইচ্ছুক তারা 17 জুনের পরিবর্তে 30 জুনের যে তারিখটি বাড়ানো হয়েছে এই তারিখের ভিতরে আপনারা নিজ নিজ দেশে ফিরে যেতে পারবেন। অন্যথায় দেখা যাবে 30 জুনের পরে যারা অবৈধভাবে কুয়েতে অবস্থান করবেন তাদের বিরুদ্ধে ক্র্যাকডাউন শুরু হবে, তাদেরকে যেখানে পাওয়া যাবে সেখান থেকে গ্রেফতার করা হবে, জেল জরিমানা করা হবে। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এর আগে জানানো হয়েছিল যে যে সমস্ত অবৈধ প্রবাসীদেরকে বৈধ প্রবাসী বা কোনো স্থানীয় কুয়েতি যদি তাদেরকে স্থান দেন, কাজে নেন, তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। অর্থাৎ তাদেরকে 600 দিনার এবং 6 মাসের কারাদণ্ডের আওতায় নিয়ে আসা হবে। কমার আওতায় প্রায় 35,000-এরও বেশি অবৈধ প্রবাসী নিজ নিজ দেশে ফিরে গিয়েছেন এবং কিছু সংখ্যক প্রবাসী তারা তাদের যে রেসিডেন্সি রয়েছে সেটি আবার ফিরেও পেয়েছেন, যেখানে বাংলাদেশিদের সংখ্যা প্রায় 4,000। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশ দূতাবাসের হিসাব অনুযায়ী প্রায় 4,000-এরও বেশি অবৈধ প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশ দূতাবাস থেকে আউটপাস নিয়েছেন এবং তারা নিজ নিজ দেশে ফিরেও গিয়েছেন। আবার অনেকেই কিন্তু এই সাধারণ ক্ষমার আওতায় তাদের রেসিডেন্সিও ফিরে পেয়েছেন। তো যারা দেশে গিয়েছেন তারা কিন্তু আবার পুনরায় নতুন বিষয় আসতেও পারবেন। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এখন পর্যন্ত 1,20,000-এরও বেশি অবৈধ প্রবাসী কুয়েতে অবস্থান করছেন। তারা বিভিন্ন জাতীয়তার এবং তাদের ধরার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করছে কুয়েত সরকার। তো আপনারা যারা কুয়েতে অবস্থান করছেন অবৈধভাবে অবশ্যই আপনারা এই সময়ের ভিতরে নিজ নিজ দেশে ফিরে যান, অন্যথায় দেখা যাবে 30 জুনের পরে আপনাদের উপর আসলে কঠোরভাবে যে অভিযান চালানো হবে এবং সেখানে যদি আপনাদের গ্রেফতার করা হয় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, জেল জরিমানা করা হবে। তো সবার জন্য শুভকামনা রইল এবং যারা অবৈধভাবে বসবাস করছেন অবশ্যই আপনারা নিজ নিজ দেশে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করা হলো।